যখন আমি আরে যাবো, আরে হচ্ছে ব্যাক গিয়ার, এখানে আমার মিটারগুলো শো করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন। হ্যাঁ, এখন আমি ব্যাকে যাব।
জি, বাহ, খেতে খাবারে সব জায়গায়।
সে থেকে আমার আপনি যদি চান যে এক ফিট পানিতে রাইড করবেন তাও সম্ভব।
হ্যাঁ, তাও সম্ভব।
হ্যাঁ, এটা mounting bike, Tato motor, T G P, Outlander, হ্যাঁ, পোলারিস, বেশ কিছু ব্র্যান্ড আছে যেগুলো আমরা বাংলাদেশ প্রোভাইড করছি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া সি ফোর্স আছে। আর এটার ভিতরে দুইটা অপশন আছে, একটা হলো হাইড্রোলিক শক সাসপেনশন, আর একটা হলো শুধু এয়ার শক সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো হাইড্রোলিক এয়ার শক সাসপেনশন। আর এই টায়ারটা হলো টিউবলেস টায়ার। দুইটা অপশন হয়, একটা হলো সেমি অটোমেটিক গিয়ার আর একটা ফুল অটোমেটিক গিয়ার। এখানে মিটারটা আপনি শো করবে আপনি এটা কত স্পিড রাইড করতেছেন, ইন্ডিকেটর বিম থেকে শুরু করে, হ্যাঁ, সবকিছু ডিটেলস দেখতে পারবেন, এবং ফুয়েল ক্যাপাসিটি কতটুকু সবকিছু শো করবে।
আচ্ছা।
প্রত্যেকটা ইঞ্জিনকে two years free service warranty.
Y'all just gotta hit it one time. Let's go. About to hit the gas for a minute, no cap, no limit. I attack till I finish that track, then I get it, got my cash all liquid, never pass my limit. Too fast when I'm spitting, read it back, now they get it on. Flipping that switch as I'm hitting these bars like a gift. I spit like I'm slipping gold bars to these kids, no kidding. I've been winning this and getting my
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই খুবই স্পেশাল একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব atv কুয়াড বাইক। অনেকে এটাকে অফরোড বাইক নামেও চিনে থাকেন এবং আসলে অনেকেই কিন্তু মনে অনেকেই হয়তো খুঁজতেছিলেন যে আসলে এই ধরনের বাইকগুলো কোথায় পাওয়া যায়। হ্যাঁ, তো আজকে চলে আসছি বাংলাদেশের মধ্যে খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আপনার ব্রাভেস মোটরস, যারা কিনা এই ধরনের বাইকগুলো atv কুয়াড বাইক অর্থাৎ অফরোড বাইকগুলো সরাসরি নিজেরা ইম্পোর্ট করে। হ্যাঁ, তো বাংলাদেশের মধ্যে অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। তো আজকের আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে atv কুয়াড বাইকগুলোর কোন কোন মডেলগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কোনটার কোয়ালিটি কেমন এবং প্রাইস রেঞ্জ কেমন। ওকে, সম্পূর্ণ বিস্তারিত আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব এবং ব্রাভেস মোটরস থেকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করবে বাঁধন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
Thank you ভাইয়া, আমাদের এখানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, শুরুতেই বলেন, যারা হয়তো এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সরাসরি আপনাদের অফিসে আসবে, তারা একটু ইজিলি কিভাবে আসবে, একটু লোকেশনটা যদি ডিটেলস বলতেন।
শিওর, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet, fifty four by one North Pirbar, Dhaka. আর আমাদের হেড অফিস হলো Jamuna Future Park level four, shop number zero nine. তাছাড়া ডিসক্রিপশনে আমাদের টেলিফোন নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি চান যে মিরপুর দশ অথবা আগারগাঁও তালতলা, এর ঠিক মিডিলে পড়েছে আমাদের শোরুম।
জি, আচ্ছা ভাই, এই ধরনের বাইকগুলো তো সাধারণত দেখা যাচ্ছে যে আমরা ওই যে বিশেষ করে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে পর্যটন কেন্দ্রগুলো হ্যাঁ হুম চার চাকা।
বেসিক্যালি এটা অফ রোড বাইক, হ্যাঁ, যে চার চাকা ATV bike, অল্টারনেট ভেহিকল, তাকে বলে মাউন্টিং বাইক বলে। হ্যাঁ, যারা একটু অফ রোড বাইক পছন্দ করে অথবা লাক্সারি বাইক, তাদের জন্য বেসিক্যালি এই ইউনিটগুলো।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেকে আপনার এটা একটা সেফটি হলো দেখা যাচ্ছে বাইকে যেমন টু হুইলার, এটা হলো ফোর হুইলার, আপনার অনেকটা সেফটি।
হুম হুম আচ্ছা।
যদি গ্রাম অঞ্চলে যদি রাইড করেন যে অফ রোড রাস্তাগুলো, যে বাম্পি রাস্তাগুলো, সেই ক্ষেত্রে এটা আপনার অনেকটা সুইটেবল।
হুম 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 আচ্ছা।
তো এখানে কিন্তু একটা জিনিস আমি যে ফ্যাসিলিটি হলো এইটা চাইলে তিনজন আপনি বসতে পারবে।
জি, আচ্ছা।
এটা ম্যাক্স লোড হলো ফোর হান্ড্রেড সিক্সটি, নর্মাল তো এখানে একজন, আর ব্যাক সিট একটা সেলফ দেখতে পাচ্ছেন যে প্লেস, এখানে চাইলে আপনার আর দুজন বসতে পারবে।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা। দুজন বসা যাবে। আচ্ছা।
সেক্ষেত্রে আপনি একটা সিট কভার বসিয়ে নিলে আপনি ইজিলি রাইট সাইডে একজন আর লেফট সাইডে একজন ইজি বসতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
জি। আচ্ছা, আপনাদের কাছে মূলত এইগুলো কোন কোন ব্র্যান্ড বা কোন কোন কোম্পানিগুলো অ্যাভেলেবল পাওয়া যায়?
আচ্ছা, এটা আমরা নিজস্ব ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশ প্রোভাইড করতেছি, আমাদের ব্রাভেস মোটরস কোম্পানি। তারপর আমরা কিছু ইউনিট যেমন ব্র্যান্ডগুলো আছে, টার্টো মোটরস, টিজিপি, আউটল্যান্ডার, হ্যাঁ, পোলারিস্ট, বেশ কিছু ব্র্যান্ড আছে যেগুলো আমরা বাংলাদেশ প্রোভাইড করছি।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া সি ফোর্স আছে। তো এইটা হলো হান্টার টু হান্ড্রেড সিসি এবং টু এইট, এটা ভিতরে আমাদের দুইটা ব্র্যান্ড আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি আজকে আমাদের দুইটা ব্র্যান্ড আমি আপনাকে দেখতে পাচ্ছেন ভাই, আমরা দুইটা ব্র্যান্ড আমরা নিয়ে আজকে ডিসকাস করবো ইনশাল্লাহ।
জি।
তো ফার্স্ট অফ অল যে ব্র্যান্ডটা নিয়ে হলো, এটা হলো টু হান্ড্রেড সিসি আর টু এইটি সিসি।
আচ্ছা, ইনশাআল্লাহ। জি। টু ফিফটি, এটা টু হান্ড্রেড টু ফিফটি।
তো হ্যাঁ, বেসিক্যালি ইউনিটটা হলো অল যদি বলি সব কিছু ফিচারগুলো হুবহু সেম, শুধু ডিফারেন্স হলো ইঞ্জিনটা।
আচ্ছা, ইঞ্জিনটা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর প্রাইসটা আমি এক লাস্ট বলে দিব। হ্যাঁ, তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ওকে। জি।
যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো রেড কালার ভাইয়া, রেড অ্যান্ড ব্ল্যাক।
আচ্ছা।
নর্মাল তো দেখতে সামনে দেখাচ্ছি রেড অ্যান্ড ব্ল্যাক কালার।
আচ্ছা। জি।
তাছাড়া আমাদের কাছে ইয়েলো কালারটার মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
হ্যাঁ, এখানে যেমন দুটো লাইট আছে, ফুল এলইডি লাইট।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং এখানে নিকিলের কিছু ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন ভাইয়া।
হুম
আর এটার ভিতরে দুইটা অপশন আছে, একটা হলো হাইড্রোলিক শক সাসপেনশন, আর একটা হলো শুধু ইয়ার শক সাসপেনশন।
আচ্ছা আচ্ছা।
এটা হলো হাইড্রোলিক ইয়ার শক সাসপেনশন এসেছে।
হুম হুম
হ্যাঁ, এটা খুব লাক্সারি একটা সাসপেনশন।
আচ্ছা আচ্ছা।
আর এই টায়ারটা হলো টিউবলেস টায়ার।
আচ্ছা আচ্ছা।
বেসিক্যালি atv যত টায়ার আছে অফ রোড বাইকের টায়ারগুলো টিউবলেস টায়ার হয়।
হ্যাঁ। হুম আচ্ছা।
হ্যাঁ, আর এই টায়ারটার সাইজ হলো টোয়েন্টি টু, আমি একটু twenty two seven by ten.
টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানটা আছে এটা twenty three seven by ten. হ্যাঁ, আর বেসিক্যালি এ অফ রোডে যে atv গুলো আছে এটার কিন্তু চড়াটা বেশি ভাই, এটা twenty two eight by sorry twenty two ten by ten.
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো অনেকে প্রশ্ন করবে atv এটা সামনের টায়ারটা একটু হোয়াইটটা কম, পিছনেটা একটু হোয়াইট চড়া কেন?
হুম জি।
তো শুধু atv না, atv গোলকার গোকারতে বাকি শুরু করে যত অফ রোড বাইক আছে ভাই, হ্যাঁ, ফ্রন্ট টায়ারতে ব্যাক টায়ার হোয়াইটটা চড়া বেশি।
হুম এটা তো সাধারণত আমাদের আমরা যে বাইকগুলো রেগুলার ইউজ করি ওগুলোতে কিন্তু দেখা যাচ্ছে একটু একটু ভালো বাইক হলেই ফ্রন্টের টায়ারটা একটু চিকন থাকে এবং পিছের টায়ারটা একটু বেশি মোটা থাকে।
হ্যাঁ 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 রাইট রাইট।
জি
তো অফ রোডের জন্য বেসিক্যালি একটু টায়ারটা একটু হোয়াইটটা চড়া বেশি হয়।
জি।
তো এটার সাথে আবার একটু ব্যাক সাইডে দেখাচ্ছি ভাই, এটা হলো চার চাকার ডিস্ক ব্রেক।
জি।
হ্যাঁ, এটা হাইড্রোলিক শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তাছাড়া এটা হলো ব্রেক। হ্যাঁ, আর এই ইউনিটের সাথে যেমন একটা ফ্রেম এসেছে, কিছু ইউনিটের সাথে ফ্রেমগুলো আসে, কিছু ইউনিটের সাথে ফ্রেম আসে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই ইউনিটগুলোর সাথে প্রতিটা ইউনিটের সাথে আমাদের ফ্রেম এসেছে।
হুম
তাছাড়া এটা হলো অটোমেটিক গিয়ার, হ্যাঁ, এটার ভিতরে দুইটা অপশন হয়, একটা হলো সেমি অটোমেটিক গিয়ার আর একটা ফুল অটোমেটিক গিয়ার।
আচ্ছা আচ্ছা।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ভাই, তাহলে বুঝতে একটু সুবিধা হবে।
আচ্ছা।
ওকে, এইটা হলো ফুল অটোমেটিক গিয়ার।
জি। হুম।
তো আমরা যখন গাড়িগুলো ড্রাইভ করি, প্রাইভেট গাড়িগুলো, যখন ডিতে যখন ডিতে ফরওয়ার্ড করি, জাস্ট অ্যাক্সেলারেশন থেকে এটা সামনের দিকে যাবে।
হুম। আচ্ছা।
এটা সেম ভাই অপশনটা, হ্যাঁ, জাস্ট আমরা ডিতে গাড়িটাকে ফরওয়ার্ড করবো ইনটাকে এবং আর এ ব্যাক গিয়ার, হ্যাঁ।
হুম।
তো আমরা একটু ইউনিটটা স্টার্ট করে দেখাচ্ছি।
জি।
এটা ফুল ইলেকট্রিক স্টার্ট ভাই, ten ten voltage ten ampere battery.
আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা, আমরা ইলেকট্রিক স্টার্ট করলাম। আমি যখন ইউনিটটাকে অন করবো ভাই, এখানে মিটারটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
জি।
এখানে মিটারটা আপনি শো করবে আপনি এটা কত স্পিড রাইড করতেছেন, ইন্ডিকেটর বিম থেকে শুরু করে, হ্যাঁ, সব কিছু ডিটেলস দেখতে পারবেন, এবং ফুয়েল ক্যাপাসিটি কতটুকু সব কিছু শো করবে।
আচ্ছা। হুম।
নর্মাল এটা হলো নাইন লিটার অকটেল চালিত একটা ইঞ্জিন, হ্যাঁ।
আচ্ছা। হুম।
তো নর্মাল তো ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট অনুযায়ী ভাইয়া থার্টি থ্রি পয়েন্ট ফাইভ, বাট আমাদের বাংলাদেশে যে অফরোড রাস্তাগুলো আছে এখানে যদি রাইড করেন সেক্ষেত্রে আপনার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত রাইড করতে পারবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি ইউনিটটা স্টার্ট করে দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ।
জি জি।
আর এটা স্টার্ট খুবই ইজি, যারা বাইক রাইড করতে পারে তাদের জন্য আরও ইজি। আর অটোমেটিক গিয়ারটা এটা আপনি যে কোনো আপনার ইউজ করতে পারবে, লেডিস ও জেন্টস বোথ ইউজ করতে পারবে, টুয়েলভ আপ যে কোনো কেউ রাইড করতে পারবে, হ্যাঁ।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি একটু স্টার্ট করে দেখাচ্ছি ভাইয়া, এটা স্টার্ট হয়ে গেছে, খুব ইজি ভাইয়া।
জি। আচ্ছা আচ্ছা।
এখন যখন আমি এটা রাইড করবো ভাইয়া, অনেকে প্রশ্ন atv কীভাবে রাইড করবো, দেখেন ভাইয়া এই যে গিয়ার অপশন, যে গিয়ারটা আমরা ফরওয়ার্ড করলাম, এখানে ফরওয়ার্ড আছে, নিউট্রাল এবং ব্যাক গিয়ার, হ্যাঁ।
হুম। জি। হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি এখন যখন ফরওয়ার্ড করবো আমার এখানে শো করবে ওয়ান, হ্যাঁ। জাস্ট আমি এখন অ্যাক্সেলারেশন, এটা দুটো অপশন আসে, দুটো প্যাটার্ন আসে, একটা হলো মোটর বাইক ক্যাটাগরি আর একটা হলো টোটাল অপশন, এটা হলো অ্যাক্সেলারেশনটা।
জি। জি। আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো কেউ যদি চান যে মোটর বাইক ক্যাটাগরি অপশনটা নিতে চান, আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারবে, হ্যাঁ।
জি জি। আচ্ছা আচ্ছা।
জাস্ট এখন আমি অ্যাক্সেলারেশন দিলে এইটা সামনের দিকে যাবে, আর এটা ব্রেক, রাইট সাইডে ব্রেক অ্যান্ড লেফট সাইডে ব্রেক, চার চাকার ডিস্ক ব্রেক, হ্যাঁ।
সামনে দিকে যাবে। আচ্ছা। হুম হুম।
যেমন আমি এখন এটাকে ডিডি দিয়েছি, এখন সামনের দিকে যাবে,
হুম। আচ্ছা।
দেখতে পাচ্ছেন ভাইয়া। এখন আমি যদি ব্যাক গিয়ার আসি ভাইয়া, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি কিসে যাবো, আরে যাবো।
জি। আচ্ছা।
যখন আমি আরে যাবো, আরে হচ্ছে ব্যাক গিয়ার, এখানে আমার মিটারগুলো শো করেছে, হ্যাঁ, রিটার্ন, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, রিটার্ন। জি।
এখন আমি ব্যাকে যাবো।
বাহ, খুবই চমৎকার।
আর এটা একটা চমৎকার একটা অপশন আছে ভাইয়া, আপনি যদি চান, আপনি যদি একটা লেডিসের ক্ষেত্রে উনি যদি চায় যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত রাইড করবে, তার সম্ভব।
হ্যাঁ।
যে আপনি যদি চান না থার্টি আপ পর্যন্ত রাইড করবেন, থার্টি থেকে ফিফটি, ফিফটি থেকে এইটটি আপ, সেখানে এখানে অপশন দেওয়া আছে, মানে স্পিডটা কমানো বাড়ানো অপশন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকে যারা যারা একটু টুয়েলভ ইয়ার্স আছে, হ্যাঁ, থ্রি ইয়ার্স, তাদের জন্য যদি আপনি টোয়েন্টি থেকে থার্টি পর্যন্ত এর আপ হাই স্পিডে তার জন্য রিস্ক হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে স্পিডটা কমানো বাড়ানো অপশনটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই। ওটা কন্ট্রোল করার অপশনটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এটার সাথে দুটো রিয়ার মিরর এসেছে, প্লাস এটা হ্যান্ড গার্ড, হ্যাঁ।
আচ্ছা। হুম। জি।
তো তারপর আমি একটু এইটাকে সাইড থেকে দেখাচ্ছি ভাই।
জি।
এখানে যে ফুট রেস্ট এসেছে, যথেষ্ট স্পেস আছে ভাই, এখানে চাইলে একজন ইজিলি বসতে পারবে, পাটা রাখতে পারবে, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি জি। জি জি।
আচ্ছা ভাই, এগুলোর ক্ষেত্রে যে এগুলোর কোনো সার্ভিসের ওয়ারেন্টি বা এই ধরনের কোনো বিষয়গুলো আপনাদেরকে কেমন কি প্রোভাইড করে, সেটা ইঞ্জিন হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা বেসিক্যালি হ্যাঁ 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 আমরা বেসিক্যালি যে atv যত আমরা আমাদের কাজ আমরা যে কাস্টমারকে প্রোভাইড করছি, হ্যাঁ, প্রত্যেকটা ইঞ্জিনকে two years free service warranty, এই ফ্রি সার্ভিস, এটা অনলি আমাদের atv সার্ভিস সেন্টার।
two years এর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর ঢাকার পাশে অথবা ঢাকার আশেপাশে যারা যারা আমাদের কাছ থেকে ইউনিটগুলো নিবে, এটা সার্ভিস থেকে ফার্স্ট একটা জিনিস বলেছি, এটা service look like motor bike category.
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশ যে কোনো মোটর ওয়ার্কশপে সার্ভিস করতে পারেন, খুব ইজি।
আচ্ছা আচ্ছা
মানে মোটর বাইক হলো টু হুইলার, এটা হলো ফোর হুইলার, এই ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি আমাদের কাছে যদি বড় কোনো ইস্যু হয়, আপনি আমাদের কাছে যদি পারেন আমরা ফ্রি সার্ভিস দেবো, বাট যে স্পেয়ার পার্টসগুলো প্রয়োজন হবে সেটা কাস্টমার প্রোভাইড করবে। আর আমাদের কাছে যত off road বাইকের যত স্পেয়ার পার্টস আছে, যে atv, গোলফ কার্ট, গোকার্ট বাগি, আমি একটু সরাসরি কাছ থেকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
যেমন এখানে হলো আমাদের যত atv স্পেয়ার পার্টস গুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, আর এটা যে atv যে স্পেয়ার পার্টস গুলো আছে যে মোটর বাইকের, কিছু আপনি ওটাকে ইনস্টল করে নিতে পারবেন, আপনার কাজ করবে।
হুম
বাট অরিজিনাল যদি এটিভির বাইক স্পেয়ার পার্টস গুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আপনি অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ার মাধ্যমে স্পেয়ার পার্টসগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব।
আচ্ছা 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 মানে জি
আমি জি আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, যেমন এখানে এলএনআর গুলো আছে, এগুলো হলো atv যে বডিগুলো, আর এইটা হলো টায়ার ভাইয়া, হ্যাঁ, tubeless tyre.
আচ্ছা আচ্ছা টায়ারগুলো, হ্যাঁ হ্যাঁ Tubeless tyre.
Off road tyre যদি কারো প্রয়োজন হয় বাংলাদেশ কোথাও, সেটা হলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, off road টায়ার হলে একমাত্র আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ যত off road টায়ার যেমন এটিভির ক্ষেত্রে হোক আমাদের কাছে পাবেন। তারপর আমাদের কাছে দেখেন বেশ কিছু স্পেয়ার পার্টস আছে, এলানা সাসপেনশন, হ্যাঁ, তারপর ডিস্ক ব্রেক থেকে শুরু করে light, front light, back light, back seat, তারপর হুইল থেকে শুরু করে সাসপেনশন, হ্যাঁ, তো এইগুলো যা দেখতে পাচ্ছেন সব atv সাসপেনশন।
হুম আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সব যা আছে atv সাসপেনশন।
আচ্ছা এই যে এগুলো সবগুলোই, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ,
তার মানে এক কথায় বলতে গেলে আপনার এটিভির সকল ধরনের স্পেয়ার পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে।
স্পেয়ার পার্টসগুলো আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আমি একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে ধরেন যে স্পেসিফিক কারো একটা পছন্দ আছে যে এই বাইকটা তার হয়তো বা আনতে হবে বা লাগবে, হয়তো বা এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবল, আপনারা কি সেটা কি ইম্পোর্ট করে এনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ না, সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাইয়া। স্পেসিফিকলি যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে উনি একটু সিসি বেশি চাচ্ছে, যেমন কিছু সি ফোর্স আছে, টি আউটল্যান্ডার আছে ফাইভ হান্ড্রেড সিসি, এই ইউনিটগুলো আমরা বেশ কিছু ইউনিটগুলো প্রোভাইড করেছি, যে বাংলাদেশ টুরিস্ট পুলিশদেরকে আমরা বেশ কিছু ইউনিট প্রোভাইড করেছি, কাজুমা ফাইভ হান্ড্রেড সিসি।
হ্যাঁ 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 এরকম। হুম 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 আচ্ছা আচ্ছা হুম
তা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এনে দিতে পারবো। আমরা একটা টাইম নেই যে থ্রি মান্থের ভিতরে আমি ইউনিটগুলো প্রোভাইড করার ট্রাই করি, হ্যাঁ, হয়তো কিছুদিন কম আর বেশি।
হুম হুম আচ্ছা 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 জি বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আজকের ভিডিওতে কিন্তু আমরা জানানোর চেষ্টা লাস্ট লাস্টে তাহলে প্রাইসটা একটু আইডিয়া দেন।
হ্যাঁ আমি আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি। আমি ফার্স্টে বলেছি একটা হলো টু হান্ড্রেড সিসি, একটা two eighty CC.
হুম Two eighty CC. আচ্ছা
তো এটা টু হান্ড্রেড সিসি দেখতে কিন্তু দুইটা সেম, সাইজ মেজারমেন্ট শুরু করে সবকিছু সেম, বডি সাইজ সব সেম, শুধু সিসিটা ডিফারেন্স দেয়।
জি সব কিছুই শুধু সিসিটা ইঞ্জিনটা।
এটা হলো টু হান্ড্রেড এইটি সিসি। সো আমাদের যেটা টু হান্ড্রেড সিসি সেটা প্রাইস করেছিল চার লাখ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ, আর যেটা হলো থ্রি হান্ড্রেড সিসি মানে টু হান্ড্রেড এইটি সিসি, হ্যাঁ, এটা হলো পাঁচ লাখ পঁয়ষট্টি।
হুম চার লাখ পঁয়ষট্টি। জি জি জি
five lakh sixty five thousand.
পাঁচ লাখ পঁয়ষট্টি। আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু সাইজটা কিন্তু বিগ সাইজ ভাইয়া, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরো তিনটা সাইজ হয়, একটা স্মল সাইজ, হ্যাঁ মানে ওটা ওটা চালা ই রাইড করতে পারবে বারো থেকে আঠারো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে মিডিয়াম সাইজ, ওইটা সেম অ্যাডাল্টের জন্য, বাট এটা হলো ম্যাক্সিমাম বিগ সাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার মানে সরাসরি আমি জানি না ক্যামেরা কতটুকু ক্যাপচার করতে পারছে, এটা কোনো ওভার সাইজ বিগ সাইজ unit.
জি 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 জি,
আর এটা যে কোনো রাস্তায় চলবে, আমরা off road হোক অন রোড হোক, বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে হোক, যে বাম্পিং রাস্তাগুলো আছে, মাউন্টিং স্পেসগুলো, ফরেস্ট পাথ, হ্যাঁ উঁচু নিচু হিল স্টোন থেকে শুরু করে যে কোনো রাস্তা আমরা রাইড করতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খেতে খামারে সব জায়গায়,
সে থেকে আমার আপনি যদি চান যে এক ফিট পানিতে রাইড করবেন তাও সম্ভব।
হ্যাঁ তাও সম্ভব।
হ্যাঁ, এটা মাউন্টিং বাইক। হ্যাঁ, এটা হলো আপনার একটা বলা যায় হেভি পাওয়ার, এটা খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো water cooler engine।
খুবই পাওয়ারফুল Water cooler engine.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি আমরা সবকিছু জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে এবং ডিসক্রিপশানে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি ভাইদের সাথে কথা বলবেন, বিস্তারিত যদি আরও জানার থাকে সেটা কথা বলে জেনে নেবেন প্রয়োজন।
সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট আমি বলে দিচ্ছি W W dot A T V point by B D dot com অথবা W dot ব্রাভেস মোটরস ডট কম।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আমাদের প্রতিটা ইউনিটের প্রাইস থেকে শুরু করে এবং স্পেয়ার পার্টস সব কিছু, হ্যাঁ স্পেসিফিক সব কিছু আপনি ডিটেলস প্রাইসটা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে।
মোটরস ডট কম, জি, স্পেসিফিকেশান, হ্যাঁ,
আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই।
আচ্ছা
অথবা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আপনি অর্ডার করতে পারেন, আর অথবা চাইলে আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন।
আচ্ছা, তো thank you, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাঁধন ভাইকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আজকের ভিডিওটি করতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এই ধরনের ভিডিও সাধারণত সচরাচর করা হয় না, আর এই ধরনের বাইক সচরাচর সব জায়গায় পাওয়াও যায় না। হ্যাঁ, ওকে, তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।
রাইট।
আসসালামু আলাইকুম।